আহারের কত না বাহার, আর সেই বাহার যদি হয় কোনো বাঙালি স্বাদে, তাহলে তো কথাই নেই। আমরা বাঙালিরা এখন সেই অর্থে কিন্তু ভুলতে বসেছি প্রচলিত বাংলার স্বাদ। তার কারণ আমাদের ফাস্ট লাইফে আমরা পিৎজা বার্গারের সাথে সাথে খেতে শিখেছি নানান রকম ইনস্ট্যান্ট ফুড। এমনকি একদিনের ছুটিতে আমাদের রান্নাঘরেও তৈরি হতে থাকে ফিউশন ফুড। কিন্তু চাপ নেওয়ার দরকার নেই, কলকাতায় এখন তৈরি হয়েছে নানান অথেন্টিকেটেড বেঙ্গলি রেস্টুরেন্ট। আজ আমার ভিডিওর মাধ্যমে তোমাদের দেবো সেরকমই এক খোঁজ।
মিহি চাল, তার সাথে ছোলা ডাল, পেটে ঢুকে হয়ে যাবে খিচুড়ি। প্রাণ করে খাই খাই, খেয়ে মরে যেতে চাই, আর তো বাসনা নেই কিছু।
আচ্ছা, আজকে হচ্ছে 25শে মে আর হচ্ছে মার জন্মদিন। তো সেই সূত্রেই আমরা চলে এসেছি গড়িয়াহাটের Sorse Posto.
এখন তো গুগলের যুগ, তাই ভাবলাম গুগল ম্যাপ দিয়েই তোমাদের দেখিয়ে দিই লোকেশনটা। তোমরা যারা আগে এসছো তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু যারা আসোনি তাদের কিন্তু এটা দেখলে কাজে আসলেও আসতে পারে। এই দেখছো গোল পার্কের মোড়, পেট্রোল পাম্পের পাশে যেটা I love word 86 লেখা আছে, সেখান দিয়ে কিছু পা এগোলেই কিন্তু পেয়ে যাবে Sorse Posto restaurant. 13 পার্বণ এবং গোবিন্দাস এই দুটো রেস্টুরেন্টের মাঝখানে অবস্থিত Sorse Posto restaurant. এই একই রুটে কিন্তু আরেকটা ভালো রেস্টুরেন্ট পেয়ে যাবে, তার নাম হচ্ছে সপ্তপদী।
তো আজকে এক প্রকার মাকে প্রায় জোর করেই নিয়ে এসেছি, কারণ বুঝতেই পারছো আগেকার সময় জন্মদিন নামে যে একটা আড়ম্বর হয় সেটা তো মায়ের সময় ছিল না। খুব বেশি হলে একটু পায়েস হতো সকালবেলা, পায়েস হয়ে একটু ঠাকুরের কাছে একটা পুজো দেওয়া হতো, রাত্রিবেলা দু তিনজন হয়তো নিকট বন্ধু আত্মীয় স্বজন আসতো, তাদেরকে লুচি মাংস পায়েস খাইয়ে ছেড়ে দেওয়া হতো। কিন্তু এখনকার দিনে তো বার্থডে পার্টি মানে একটা আলাদা একটা এক মাস ধরে প্ল্যানিং ফ্যানিং এসব হয়। তো আমিও সেই যুগের সাথে মা অতটা কিছু করতে চাইনি, তো সেই যুগের সাথে তাল মিলিয়ে মাকে আজকে জোরজবস্তি করে নিয়ে আসলাম Sorse Posto-তে। তো আমি সেই অর্থে তো food vlog করি না, তো আমি তোমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করব আর রিভিউ দেবো। তো এই নিয়েই তোমাদের দেখাবো, তো দেখতে থাকো।
চলো আজ তবে চেখে দেখা যাক Sorse Posto রেস্তোরাঁর রান্না। চলো তবে ভিতরে ঢোকা যাক। কথায় বলে পেহলে দর্শনধারী উসকে বাদ গুণ বিচারি, এখানেও কিন্তু তাই। এক দর্শনে রেস্তোরাঁটা কিন্তু বেশ ভাল লাগবে। তোমরা দেয়ালে দেয়ালে দেখতে পাবে বেশ সুন্দর কিছু পেন্টিং, তার মধ্যে মা দুর্গার পেন্টিংটা কিন্তু অসাধারণ। আমার সবচেয়ে ভাল লাগছিল ঝাড়বাতিগুলো।
খাবার অর্ডার দিয়ে আমরা তুলে নিলাম মনের মতো কিছু নিজস্বী। এর মধ্যেই আমাদের দিয়ে গেল আমাদের অর্ডার করা আম পোড়া শরবত। এটা কিন্তু এক কথায় দারুণ ছিল। মাকে খানিক এক্সপ্রেশন দিতে বলেছিলাম, কিন্তু মা দু তিনটে টেকেও ঠিকঠাক এক্সপ্রেশন দিতে পারেনি। অতএব এই রেস্তোরাঁর কর্মচারী একটু হেসে ফেলে এবং মাও লজ্জা পেয়ে গ্লাসটা নামিয়ে ফেলে। চলো আমরা শরবতটা শেষ করি, আর তোমরা এই ফাঁকে একবার মেনু কার্ডটা চোখ বুলিয়ে নাও। এই মেনু কার্ডটা কিন্তু ওনারাই দিয়েছিলেন আমাকে হোয়াটসঅ্যাপে। আমি হাই করে লিখেছিলাম যে থালি অ্যাভেলেবেল কিনা, তখন ওনারা হ্যাঁ বলে আমাকে মেনু কার্ডটা পাঠিয়েছিলেন। এখানে কিন্তু তোমরা অথেন্টিকেটেড বেঙ্গলি খাবারই পাবে, আর আলাকার্টে কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে, কিন্তু থালির ক্ষেত্রে মাঝে মাঝে অ্যাভেলেবেল নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে আমার মতো তোমরা একটু হোয়াটসঅ্যাপ করে নিও, আমি নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে কিন্তু তোমরা বাঙালি যেসব অনুষ্ঠান, মানে আইবুড়ো ভাত, জামাই ষষ্ঠী, জন্মদিন, এইসবও কিন্তু তোমরা পালন করতে পারো এবং সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু আলাদা করে কর্তৃপক্ষের সাথে একবার কথা বলে নিতে হবে এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ করে সমস্ত প্রসেস জেনে নিও। এবার কিন্তু মেন কোর্স খাওয়ার পালা। দিয়ে গেছে সুন্দর দুটো কাঁসার থালা, তার উপরে কলাপাতা, দেখলেই কিন্তু মন ভরে যায়। আর এই পাতে পড়ে গিয়েছে ভাত, পাঁপড় ভাজা, স্যালাড আর আলু ভাজা। আমরা অর্ডার করেছিলাম একটা maharani thali আর তার সাথে আলাকার্টে পোলাও আর মাটন। Maharani থালিতে ভাতের সাথে ছিল শুক্তো, ভাজা মুগের ডাল, পটলের দোরমা, দই কাতলা, চিকেন কোরমা, চাটনি আর আলু ভাজা পাঁপড় তোমরা তো আগে দেখিতেই পেয়েছো। প্রত্যেকটা পদই কিন্তু দুর্দান্ত ছিল, এক কথায় অনবদ্য। আমি আর মা ভাগাভাগি করে খেয়েছিলাম। আর ওদিকে ছিল পোলাও আর ঢাকাই পোড়া মাটন। ঢাকাই পোড়া মাটন তো আমার মুখে এখনো লেগে আছে।
ঢাকাই পোড়া মাটন তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, ওটা দেখবে খুবই ভালো লাগবে। তোমাদের তো আমি আগেই বলেছি যে আমি food vlog করি না, তাই ওইভাবে কোনটা ক্রাঞ্চি বেশি, কোনটাতে নুন কম, কোনটাতে আর একটু ভাজা হলে ভালো হতো, এসব আমি বলতে পারি না। কিন্তু রিভিউ হিসাবে বলবো প্রত্যেকটা পদই ভালো ছিল, তার মধ্যে শুক্তো আর ঢাকাই পোড়া মটনটা কিন্তু সত্যি স্পেশাল ছিল। আর সবকটা পদই খুব ভালো ছিল, কোনো কমপ্লেন নেই। চলো তবে ডান হাতের কাজটা এই বেলা সেরে নেওয়া যাক, আর সেই সময় তোমাদের সাথে ভাগ করে নিই মার এবছরের কেক কাটিং সেরিমনিটা। স্মৃতির পাতায় থাকুক তোমাদের সাথেও। আমি তো আগেই বলেছি মা সেরকমভাবে জন্মদিন পালন করতে চায় না, কিন্তু আমি আমার ইচ্ছায় মা বিগত কয়েক বছর ধরে কেক কাটছে এবং আমার ইচ্ছা আছে আগামী দিনে একটা ছোট করে মার বার্থডে পার্টি সেলিব্রেট করা।
बार बार ये दिन आए, बार बार ये दिन आए, तू जियो हजारों साल है मेरी आरज़ू। हैप्पी बर्थडे माँ, हैप्पी बर्थडे माँ, happy birthday to you, happy birthday মা।
চলো এই শুভকামনা রেস দিয়েই শেষ করব আজকের ভিডিও। কিন্তু আরও অনেক গল্প আছে, একটু দিতে দেরি হচ্ছে কর্মব্যস্ততার জন্য, সেটা তোমরা মানিয়ে নিও। চলো সাথে থেকো, আমাকে জানিও কেমন লাগলো ভিডিওটা, আর নতুন যারা দেখলে তারা অবশ্যই কিন্তু করো সাবস্ক্রাইব।